আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গতকাল রাতে মাংস রান্না করেছিলাম, ভাবলাম একটুখানি ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এটা ছিল গরুর মাংস। আসলে মা এসেছে তাই রাতের বেলায় মাংস রান্না করে নিলাম, আর সেই সাথে আমার ছোট ভাইও এসেছে। তো যাই হোক, এখানে মাংসগুলো পুরোপুরি রান্না শেষ করতে পারলাম না, আপনাদের সাথে রান্না করে কিছুটা মাংস আমরা রাতের বেলা খেয়েছিলাম, আর পরবর্তী দিনের জন্য রয়ে গিয়েছে। তো সকালবেলা চলে আসলাম। শুরুতেই একটুখানি টুকিটাকি বাজার এনেছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। রাতের বেলা আসার সময় বিস্কিট, সেই সাথে হুইল সাবান, হুইল পাউডার এর সব কিছুই এনেছিল। তো রাতে তো আর এগুলো করতে পারিনি, বেশি রাত হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এখন একটু কেটে বয়ামে ঢেলে নেই। আর সেই সাথে বেসিনটা যেহেতু বেশি মানুষ, হাত পা কুলি মুখ ধোয়া বেশি পড়ে এবং ময়লাও বেশি হয়, ভাবলাম একটু ধুয়ে পরিষ্কার করে নিই। সবাই যেহেতু ঘুমিয়ে আছে, এই সুযোগে এই কাজটা করে নিই, সবাই উঠে যেন পরিষ্কার বেসিনে হাত মুখ ধুতে পারে। যাই হোক, ঘুম থেকে উঠেই কিন্তু আমি এই কাজটা প্রথমে করেছি। তারপরে আজকে হলো নাস্তা করার কোনো ঝামেলা নেই, কারণ হচ্ছে বেশ কিছু ভাত রয়ে গেছে, আমরা ভাত খাবো। আর আমার আম্মাকে কয়েকটা পরোটা বানিয়ে দিব আমি, দুই তিনটা পরোটা করলেই আমার আম্মার হয়ে যাবে। যাই হোক, সেই হিসেবেই আমি কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। তো সকালবেলা নাস্তা শেষ করে তারপরে চলে আসলাম দুপুরের জন্য কিছু হালকা পাতলা রান্না করার জন্য। তো দুপুরবেলাতে হালকা পাতলা রান্না করব, রাতের বেলা একটু ভারী রান্না করব। কারণ হচ্ছে রাতে সবাই বাসায় থাকে, আমার ভাই সহ। তো দুপুরবেলা আমরা কয়েকজন, সে কারণে হালকা পাতলাই রান্নাটা করে নিলাম। আর গতকালকের যে মাংস রান্না করেছিলাম সেই মাংসটা রয়ে গেছে, এই হিসাবে অত বেশি কিছু রান্না করব না। যাই হোক, এখানে উস্তা আমি কেটে নিয়েছি, মানে করলা করলা কেটে নিয়েছি, আর ইলিশ মাছ একটা ছোট্ট কেটে নিয়েছি, আর ডাল রান্না করা আছে, সেই সাথে গতকালকের মাংস রান্না করা আছে, হয়ে যাবে এতেই আমাদের দুপুরবেলাতে। তো ইলিশ মাছটা আমি হলো একদম শুকনা মুসমুসা ভাজা করব, এইভাবেই খাবো, আর করলা ভাজি থাকবে সাথে। যাই হোক, করলা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে মাছ কেটে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। ভাতটাও এদিক থেকে হয়ে গেছে, ভাতের গড়া দিয়ে দিয়েছি, তারপরে কড়াই চুলাই দিয়ে দিলাম। এই তো মাছ ভাজা শুরু করে দিয়েছি। মাছ ভেজে উঠিয়ে রেখে এই কড়াইতেই আমি করলাটা ভাজি করে নেব।
কারণ একা হাতে কাজ করতে হয়, আমি চাই না দুই চুলায় রান্না করে দুইটা কড়াই নষ্ট করতে। আর বিশেষ অত কিছু রান্না করবও না, যদি অতিরিক্ত রান্না থাকতো তাহলে আমি কিন্তু দুই চুলাতেই রান্না করে নিতাম। মাছ ভাজার সাথে কিন্তু মরিচ ভাজা খেতে আমাদের অনেক ভালো লাগে, আমি জানি না আপনারা পছন্দ করেন কি না। এইভাবে মরিচ ভাজা দিয়ে মাছ ভাজা খেয়ে দেখেন ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। যাই হোক, এখানে তিন চারটা মরিচ ভেজে ভেজে নিলাম আমি মুচমুচা করে। এই তো মা মাছ ভাজা আর মরিচ ভাজা একসাথেই রেখে দিলাম। তারপরে আমি ওই তেলের ভিতরেই করলাটা বসিয়ে দিলাম। এতে করে মাছেরও কিন্তু একটা সেন্ট হবে। যেমন চিংড়ি মাছ দিয়ে আমরা কিন্তু করলা ভাজি করে থাকি, আর ইলিশ মাছের তেলের সাথে করলা ভাজি করলে কিন্তু ইলিশের সেন্ট আসে। যাই হোক, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়ে খুব ভালো বলেছে। যাই হোক, এখানে আরও কিছু মাছ আর হলো পটল আমি নুন হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। রাতের বেলা এটা আমি রান্না করব। রান্না বলতে ভেজ ভাজবো, তারপরে ভুনা করব, মানে দো পেঁয়াজা। এদিক থেকে করলা ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। আসলে কি এইভাবে তাড়াহুড়ো করে কাজ করতেছি, কারণ মা আসছে, তার সাথে একটু গল্প গুজব আড্ডা এসব চলে আমাদের। জানি না আপনারা কি মনে করবেন মায়ের সাথে আড্ডা গল্প, আমাদের কাছে তো এগুলো ভালোই লাগে। আমরা ভাই বোন একসঙ্গে হলে পরে মা বাবা সবাই একসাথে বসে অনেক আড্ডা গুজব করি। যদিও আমার মা আলহামদুলিল্লাহ অনেক বয়স তার হয়ে গেছে, তবুও চাই মায়ের সাথে অনেক সময় মানে গল্প গুজব করতে। তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা, এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরে আসার সময় আম আর আনারস এনেছিল, তো ভাবলাম মাকে একটু কেটে দিই, সেই সঙ্গে আমরা তো খাবোই, আর ভাই বা আমার ছেলেদের জন্যও রেখে দিব। সব আম এখন আর কাটবো না, একটা আম কাটবো আর অর্ধেকটা আনারস কেটে নিব। সেই সাথে কলা আছে, পাউরুটিও আছে, এখানে নাই মানে একটু দূরে। তো বিকেলবেলাতে আমরা এগুলো খেয়ে নেব। এই দিয়ে বিকেলে নাস্তাটা করব আর আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।